সিলেট বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত এক অনন্য সৌন্দর্যের ভূমি। মেঘালয়ের কুলঘেঁষা এ অঞ্চল যেন প্রকৃতির লুকোনো এক টুকরো স্বর্গ, যেখানে মেঘ এসে ছুঁয়ে যায় পাহাড়ের চূড়ায় আর পাহাড়ের বুক চিরে ঝরে পড়ে ঝর্ণা। এই সিলেটের সৌন্দর্যে শুধু চোখ নয়, মন ও হৃদয় দুটোতেই প্রশান্তি ভরিয়ে তোলে। সবুজের মোড়ানো পাহাড়, মেঘে ঢাকা আকাশ, সব মিলিয়ে সিলেট যেন প্রকৃতির আঁকা এক নিখুঁত ক্যানভাস। ভারতের মেঘালয় রাজ্য থেকে নেমে আসা অসংখ্য নদী, যেখানে সৃষ্টি হয়েছে অপূর্ব দৃশ্যপট, যা আপনাদের এনে দেবে এক অনন্য শান্তি। আজকের এই ব্লগে আমি আপনাদেরকে দেখাবো সিলেটের গোয়াইনঘাট উপজেলার মনোমুগ্ধকর স্পট জাফলং জিরো পয়েন্ট, mayabi jhorna, বিছানাকান্দির মতো সৌন্দর্য, আরও কিছু অসাধারণ ভ্রমণ স্থান যা আপনার মন ও হৃদয় দুটোতেই ছুঁয়ে যাবে। আজকের আমাদের এই ব্লগে থাকছে আমাদের এই ট্যুরে মোট কত খরচ হয়েছে, কোথায় থাকবেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা কেমন, কিভাবে যাবেন, সব কিছু মিলিয়ে একটি সিলেট ট্যুরের সম্পূর্ণ ট্যুর গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের যাত্রা শুরু হচ্ছে আমাদের ঢাকা সায়দাবাদ থেকে, গন্তব্য সিলেট। যদিও আমি আসলে শেরপুর থেকে বের হয়েছি, কারণ আমার বাড়ি সেখানেই। যেহেতু ঢাকা বাংলাদেশের রাজধানী এবং সব দিক থেকেই কেন্দ্রবিন্দু, তাই আমার ভ্রমণ গল্পটা শুরু করছি ঢাকা থেকে। এতে হিসেব করা ও ব্যাখ্যা করা সহজ হয় এবং যারা ঢাকার থাকেন তাদের জন্য খরচের ধারণাও পাওয়া যায় সহজে। আমরা ঢাকা থেকে সায়দাবাদ পর্যন্ত এসে সেখান থেকে সিলেটগামী একটা বাসে উঠি। আমাদের টিকিট পড়েছে জনপ্রতি ছয়শো ষাট টাকা। আমরা সংখ্যায় ছিলাম মোট পাঁচজন। সবাই মিলে বেশ উত্তেজিত মন নিয়ে শুরু করলাম আমাদের সিলেট যাত্রা। ঢাকা থেকে সিলেটের দূরত্ব প্রায় দুইশো ছত্রিশ কিলোমিটার। সময় লাগে আনুমানিক পাঁচ থেকে ছয় ঘন্টা। এখানে আপনাদের একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনারা সাজেস্টও মনে করতে পারেন। যদি ট্রেনে যেতে পারেন তাহলে সেটা আপনার জন্য অত্যন্ত আনন্দদায়ক এবং আরামদায়ক হবে। ট্রেনের জার্নি আপনার শরীর ও নিরাপত্তার জন্য সবচেয়ে বেশি ভালো হয়। শুভ সকাল, আমরা এখন সিলেটে এসে পৌঁছে গেছি। সিলেটে এসে আমার প্রথম ইচ্ছা ছিল হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর মাজার শরীফ দেখা। তাই প্রথমে সেখানে গিয়ে একটু দোয়া করি, তারপর আমাদের একটা রুম ম্যানেজ করতে হবে।
রুমে বসে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের প্রথম গন্তব্য জাফলং জিরো পয়েন্ট। রুম থেকে আমরা একটা সিএনজি রিজার্ভ করে নিলাম পুরোটা দিনের জন্য। আমাদের সিএনজি ভাড়া পড়েছিল প্রায় ছত্রিশশো টাকা, কারণ আমরা সিএনজি নিয়েছিলাম সারাদিনের জন্য। জাফলং বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তে অবস্থিত। জাফলংকে বলা হয় বাংলাদেশের কাশ্মীর। এখানে পাহাড়, নদী আর সবুজের সমারোহ মেলবন্ধন এক অন্যরকম দৃশ্য তৈরি করে। জাফলং দিয়ে প্রবাহিত হয়েছে পিয়াইন নদী, যা ভারতের মেঘালয় থেকে নেমে এসেছে। নদীর স্বচ্ছ জল আর পাথর কোচানো মানুষ, দূরে পাহাড়, সব মিলিয়ে দৃশ্য যেন মনকে প্রশান্ত করে দেয়। জাফলংকে আরও বলা হয় প্রকৃতি কন্যা, কারণ এখানকার পরিবেশ, পাহাড়ি নদী এবং আদিবাসীদের জীবনধারা সত্যি মোহনীয়। আমরা জাফলংয়ে কিছুটা সময় অতিবাহিত করলাম এবং জাফলংয়ের প্রাকৃতিক সৌন্দর্য খুব কাছ থেকে উপভোগ করলাম। জাফলংয়ের খুব কাছাকাছি রয়েছে mayabi jhorna. তবে দুঃখের বিষয়, আম এখন চলছে শীতকাল, তাই মায়াবী ঝর্ণার সেই জলস্রোত আমাদের চোখে পড়েনি, কারণ সেখানে আমরা পানি দেখতে পাইনি আর আমরা ভিজতেও পারিনি। তবুও আশেপাশে প্রকৃতির সৌন্দর্য বেশ দারুণ। পর্যটকরা ধীরে ধীরে আসছিল, আমরাও কিছুক্ষণ উপভোগ করলাম আমার এই মায়াবী ঝর্ণার সৌন্দর্য। কিছুক্ষণ মায়াবী ঝর্ণার সৌন্দর্য উপভোগ করে আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্যে। আমাদের পরবর্তী গন্তব্য ছিল বিছানাকান্দি। তবে পথে যেতে আমাদের চোখে পড়ল সিলেটের চা বাগানগুলো। যেহেতু আমরা সিলেটে এসেছি, তাই চা বাগান না দেখে থাকতে পারলাম না। কিছুক্ষণ চা বাগানে হাঁটলাম। সিলেটের চা বাগানগুলো ঐতিহাসিক ঐতিহাস অনেক পুরনো। এখানে উৎপাদিত চা অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সারা বাংলাদেশে। সবুজ চা পাতার সারি আর নীরবতার মধ্যে হারিয়ে যাওয়া এক অন্যরকম অভিজ্ঞতা হলো। আমরা বেশ কিছুক্ষণ চা বাগানের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। সত্যি একটি অন্যরকম অভিজ্ঞতা ছিল। চা বাগানের সৌন্দর্য দেখে আমরা চললাম আমাদের দ্বিতীয় গন্তব্য বিছানাকান্দি। রওনা হলাম সেই বিছানাকান্দি। এটা ছিল আমাদের দ্বিতীয় গন্তব্য, দিনের শেষ সফর। বিছানাকান্দিকে বলা হয় প্রকৃতি পাথরের বিছানা, যেখানে পাথরের বুক চিরে নেমে যায় নেমে আসা পানির ধারা আর ছোট বড় পাথরের সংমিশ্রণে সৃষ্টি হয়েছে এক অনন্য দৃশ্য। ভারতের খাসিয়া পাহাড় থেকে নেমে আসা এই ঝর্ণা এখানে এসে বাংলাদেশে নদীর সঙ্গে মিলেছে। পরিষ্কার পানি আর প্রকৃতির নৈসর্গিক রূপ সত্যি স্মরণীয়। আমরা বেশ কিছুক্ষণ এই পাথরের বিছানায় শুয়েছিলাম, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছিলাম। বিছানাকান্দির পাশেই রয়েছে ভারতের সীমানা। আর সবসময় আপনাদেরকে বলবো, প্রত্যেকটা জায়গার পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করবেন। প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতি আপনাকে ভালোবাসবে। বেশ অনেক সময় বিছানাকান্দি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম, ঘুরলাম, ফিরলাম এবং উপভোগ করলাম। দ্বিতীয় একটি অভিজ্ঞতা নিলাম। পাথর আর নদীর সংমিশ্রণে দৃশ্যটি ছিল অত্যন্ত সুন্দর, মায়াময়ী দৃশ্য। বিকেলের পরন্ত রোদ যখন পাথরের উপর পড়ে, পাথর যখন সোনালি রূপ ধারণ করে, এই দৃশ্যটি দেখে আমাদের চোখ জড়িয়ে যায়। যেহেতু সন্ধ্যা হয়ে এসেছিল আর আমাদের বের হতে অনেক লেট হয়েছে, তাই আমরা এখন আমাদের রুমের দিকে রওনা করলাম। সিলেট ভ্রমণ মানেই প্রকৃতির কোলে কিছুটা সময় কাটানো, সবুজ ঝর্ণা আর পাহাড়ের মেলবন্ধন মনকে ছুঁয়ে যায়। তাই যারা এখনো আসেননি, একবার হলেও ঘুরে যান এই সিলেট থেকে। প্রকৃতি আপনাকে নিরাশ করবে না ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।